নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে এটাও দিদিদের বাসা থাকার সময়ের ভিডিও। আসলে বলছি না, আমার গ্যালারিতে অনেক ভিডিও আপলোড করা হয় না আসলে সময়ের কারণে। সময় যে এত দ্রুত হাঁটে কি বলবো, সময়ের সাথে মনে হয় যে একদম পেরেও উঠি না। আরও তো এখন শীতের দিনের কারণে দিনটা একদম ছোটো থাকে, যার কারণে কাজ করতে করতে আর সময় থাকে না। পরে রাত্রে বেলা উচ্ছ্বাসের পড়া থাকে, যার কারণে আর কোনো ভিডিও দেওয়া হয় না। আর যাই হোক, এখন দিদির আজকে মাছ পাতুরির রেসিপি আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে এখন দিদি মাছ পাতুরি করবে। আর মাছ পাতুরির জন্য এখানে পেঁয়াজ, ধনেপাতা, তারপরে টমেটো আর সিমের বিচি দিয়ে আর হলুদ, লবণ, মরিচ দিয়ে এখন ভালো করে মেখে নিতেছে। আর দিদি, আমার মা, ওদের হাতের পাতুরি তো অনেক অনেক মজা হয়। আমরা যখন বাবার বাড়িতে পাতুরি মানে পাতুরি একটা থাকে আমাদের, আর বাবার বাড়িতে তো চুলার মাটির চুলার ভিতরে পাতুরি, ওটা তো আরও ভীষণ মজা। ওইটার স্বাদ তো আর মানে চুলার স্বাদের সাথে গ্যাসের চুলার স্বাদ স্বাদের সাথে তুলনা করা যায় না। ওইটা মাটির চুলার পাতুরি অন্য রকমের স্বাদ। যাই হোক, এখানে যেহেতু মাটির চুলা নাই, গ্যাসের চুলাতেই আমরা পাতুরি খাবো। আর দিদির হাতে কিন্তু পাতুরি অসম্ভব অসম্ভব মজা, আসলে যেটা না খেলে বোঝানো সম্ভব না। আর এই যে এখন দিদি ভালো করে এখানে তেল দিয়ে ভালো করে সবগুলা মেখে নিচ্ছে। আর আজকে অনেকগুলা মাছ, এখানে রুই মাছ আর একটা কি মাছ ছিল, আসলে অনেক আগের ভিডিও তো, যার কারণে আমি নিজেও ভুলে গেছি। যাই হোক, এখানে কিন্তু দুই রকমের মাছ ছিল, এটা অতটুকু আমার মনে ছিল। আর এই যে এখন দুইটা মাছ পাতুরি করবে, কারণ অনেকগুলা মাছ এক পাতুরিতে মাছটা হবে না আর ভালো করে সিদ্ধ হবে না, যার কারণে দিদি দুইটা পাতুরি করতেছে। আর দেখেন কি সুন্দর করে দুইটা বান দিয়ে দিতেছে। আর পাতুরিতে দুইটা বান দিলে কি হয়, আর পাতুরিটা খুলে যায় না, আর একদম ডিম জালে পাতুরি বসায় রাখতে হয়। আর যত ডিম জালে পাতুরিটা হবে তত পাতুরি মানে ভালো করে সবগুলা সিদ্ধ হবে আর খেতেও খুব মজা হয়। আর এই যে এখন এই পাতুরিটাও ঠিক করে ওই ওই পাতুরির মতন করে নিতেছে। আর আমরা বাবার বাড়ি বলেন, দিদিদের বাসায় বলেন, যেখানে যাই পাতুরি একটা হবে, না হলে আমাদের কারোই হয় না, কারণ আমরা সবাই পাতুরি লাভার। আর এই যে চুলাতে এখন পাতুরি দিয়ে দিচ্ছি। আর এখন এই যে গরম গরম ভাত আর মাছ পাতুরি খাবো। আপনাদের কার কার পছন্দ এরকম? আমাদের তো ভীষণ ভীষণ পছন্দ। তাহলে আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আর আমার দিদির হাতের মাছ পাতুরি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এরকম মাছ পাতুরি রেসিপি।